এখানে আমাদের মিজানুর রহমান আজহারী সাহেবের ছবি আছে, রিনোডেড ইসলামিক স্কলার।
মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইসলামিক গবেষণার ক্ষেত্রে বিশ্বের শীর্ষ পাঁচটি বিশ্ববিদ্যালয়ের অন্যতম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। দৈনিক জনতার জমিনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি মালয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে। এই ইউনিভার্সিটি পুরো পৃথিবীতে নাম করা একটি ইসলামিক ইউনিভার্সিটি। এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা এখানে অধ্যয়ন করার জন্য আসেন। আর এখানের পরিবেশ অত্যন্ত সুন্দর। বিশেষ করে এখানের যে ইউনিভার্সিটি রয়েছে এটি শহর থেকে একটু দূরে, চারপাশে পাহাড়ে ঘেরা সবুজ শ্যামল এক দৃশ্য, যেটি প্রত্যেককে আকর্ষণ করে এবং মনতৃপ্তি দেয়। আমরা এখানে এসে সবকিছু ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বিশাল একটি মসজিদ আছে এবং আলাদা আলাদা ক্যাম্পাস আছে, ইসলামিক বিভিন্ন স্টাডির উপরে আলাদা আলাদা সেমিনার সিস্টেম, হলরুম আছে। তো আমরা ইনশাল্লাহ আপনাদের প্রত্যেককে দেখানোর চেষ্টা করব। আপনারা দৈনিক জনতার জমিনের সাথে থাকবেন।
উনিশশো বিরাশি সালে ওয়াইসির এক সেমিনারে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ইসলামী শিক্ষার একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠানের ধারণা উপস্থাপন করেন।
আমরা পুরোটা ঘুরে দেখার পরে বের হওয়ার সাথেই আমরা পেয়ে গেলাম আমাদের সবচেয়ে প্রিয় ব্যক্তি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এখান থেকে যেই তিনি লেখাপড়া করেছেন সেখানের স্কলারশিপ। এখানে যাদের ছবি দেখছেন প্রত্যেকে এখানের ভালো ভালো স্টুডেন্ট ছিলেন, বিভিন্ন বিষয়ের উপর তারা ডিগ্রি নিয়েছে। এখানে আমাদের মিজানুর রহমান আজহারী সাহেবের ছবি আছে, রিনোডেড ইসলামিক স্কলার। এখানেও আরো অনেকের ছবি আছে। এখানে এক কথায় এখান থেকে যারা ভালো ভালো মেধাবী বিভিন্ন ডিগ্রি অর্জন করেছেন তাদের ছবিগুলো এখানে দেয়া আছে। দু হাজার বাইশ সাল, কেউ সতেরো সাল, কেউ দু হাজার একুশ সাল, এইভাবে দেওয়া আছে।
এরই ভিত্তিতে উনিশশো তিরাশি সালে মালয়েশিয়ার সেংলাঙ্গারে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। দেশব্যাপী ছয়টি ক্যাম্পাসে ইসলামিক সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সহ চোদ্দটি অনুষদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়।
আমরা এখন মালয়েশিয়ার ইসলামিক ইউনিভার্সিটি যেটা, সেটার জামে মসজিদের সামনে আছি। আমরা এখানে আসর নামাজ পড়লাম। আর বিশেষ করে এখানে পুরো দেশেই শাফি মাযহাবকে ফলো করা হয়, অর্থাৎ এদেশের মসজিদগুলো শাফি মাযহাব অনুযায়ী তারা নামাজ আদায় করেন। তো এখানের এক ছাত্রের সাথে আমি কথা বলেছি। এখানের যে নামাজগুলো পড়ানো হয় ইমাম ছাত্রদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। আজকের মাগরিব নামাজ পড়াবেন বাংলাদেশি একজন ইমাম, এখানের স্টুডেন্ট। তো এখানের যতটুকু আমরা পরিবেশগুলো দেখেছি অত্যন্ত ভালো মনোরম পরিবেশ, পড়ালেখার জন্য উপযোগী। আমাদের দেশগুলোর আমাদের দেশের মাদ্রাসাগুলো অথবা স্কুল যেগুলো হয় সেগুলো শহর কেন্দ্রিক, আর এখানের বড় বড় ইউনিভার্সিটি একদম শহর থেকে বাহিরে, যাতে করে মনোরম পরিবেশে ছাত্রছাত্রীরা স্টাডি করতে পারে, পড়তে পারে।
বিশ্ববিদ্যালয়টি আন্তর্জাতিক অঙ্গনের শ্রেষ্ঠত্বের পথে এগিয়ে চলছে।